আজকে সকাল সকাল একটা মারা খাই গেলাম ছয় হাজার টাকা। বিপদ আসলে সব সময় এক সময় সবগুলো একসাথে আসে। আজকে সকালবেলা বাসার থেকে বের হয়েছি মাদ্রাসা যাওয়ার জন্য। মাদ্রাসা শেষ করে ম্যাডামে কল দিছে হোটেলে যাওয়ার জন্য, যে লোকেশান দিছি হোটেলে যাই, লোক খানাগুলো আমি অর্ডার করছি ওই খানাগুলো নিয়ে আস। তো আমি লোকেশন চালু করতে যাই, দেখি আমার মোবাইলে এমবি নাই। তো আমি ডাটা চালু করছি, দেখি এমবি নাই। আমার পকেটে একটা এমবি কার্ড ছিল একশো বিশ রিয়েলের, কার্ডটা বের করছি, বের করে দেখি কি কার্ডের নাম্বারগুলো মানিব্যাগে রাখার কারণে ঘষা খাইতে খাইতে কার্ডের নাম্বারগুলো মুছে গেছে গা। এদেশে তো মেশিন থেকে কার্ড বাইর করে দেয় কাগজের মতো, নাম্বারগুলো মুছে গেছে। তখন আর কি করার, মুছে গেছে, রিচার্জ তো করতে হবে। এইদিকে ম্যাডামে কল দিতেছে বারবার, কই তুই লোকেশন চালু করস না কি লিগা, হোয়াটসঅ্যাপ চালু কর তাড়াতাড়ি যা। পরে আমি একটা বিশ বিশ রিয়েলের আরেকটা কার্ড কিনছি। কার্ড কেনার পরে তাড়াহুড়া করে রিচার্জ করতে যাই, ওয়ান সিমের জায়গায় টু সিম দিয়ে দিছি, একটা বন্ধ সিমে রিচার্জ হয়ে গেছে টাকাটা। পরে লাগছে আরেকটা ভেজাল, এদিকে তো কল আসতে আছে কল আসতে আছে। পরে আমি আবার আরেকটা বিশ রিয়ালের কার্ড নিলাম, নেওয়ার পরে আবার রিচার্জ করলাম। রিচার্জ করে তারপরে এমবি কিনে লোকেশান চালু করে হোটেলে গেলাম, খানাগুলো নিয়ে আসলাম। তো নিয়ে আসি পরে আর কি, এখান দিয়ে একশো বিশ রিয়াল, এখান দিয়ে চল্লিশ রিয়াল, প্রায় একশো ষাট রিয়াল, বাংলা সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা গোয়া মারা খেলাম আজকে।